আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সাধারণ গণিতের ত্রিকোণমিতিক নয় দশমিক একের সকল সূত্রগুলো সহজে সমাধান দেখাবো। শর্ট টেকনিকে আপনি কিভাবে মুখস্থ করা ছাড়া মনে রাখবেন এইসব টেকনিকগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনি সম্পূর্ণ ভিডিওটা একটু বড় হলেও দেখার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি সহজে যে কোনো সময় যে কোনো পরীক্ষা সমাধান দিতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। আসুন তাহলে শুরু করি। আহ ত্রিকোণমিতিক সূত্র আমরা দুই ধাপে মনে রাখবো। এক ধাপে আমাদের হবে বিপরীত। আহ আমরা এই সূত্রগুলো একটা প্রমাণ করব বিপরীত, আর দুই ধাপে প্রমাণ করব পাশাপাশি। এই ত্রিকোণমিতিক সূত্রগুলো আমরা এই দুইটা নিয়মে মনে রাখবো। আপনি অবশ্য বিপরীত শব্দটাকে আমি আপনাকে যদি বলি, বিপরীত মানে হচ্ছে বি মানে উপরে এবং নিচে। আমি যদি বলি উপরে তাহলে আপনি বলবেন নিচে, সামনে পেছনে। তো আমরা বিপরীত শব্দ বলতে উপর নিচে বুঝি। আহ সাধারণত উপরে বললে নিচে হবে, নিচে বললে উপরে হবে। তো আমরা এখন এই সমাধান করব। এবার আসেন আমাদের এই ত্রিকোণমিতিক সূত্রগুলোর মধ্যে কোন কোন মানে অক্ষরগুলো বা কোন কোন সংখ্যাগুলো সূত্রের মধ্যে আসবে। তাহলে এক নাম্বার আসবে সাইন, তারপর আসবে কস, তারপর আসবে টেন, এটা। তারপর দুই নাম্বার আসবে সেক, তিন নাম্বার আসবে কোসেক, চার নাম্বার আসবে কট। তাহলে এক নাম্বার হচ্ছে সাইন, দুই নাম্বার হচ্ছে কস, তিন নাম্বার হচ্ছে টেন, চার নাম্বার হচ্ছে সেক, পাঁচ নাম্বার হচ্ছে কোসেক, আর ছয় নাম্বার হচ্ছে কট। এই ছয়টা সূত্র মানে ছয়টা সংখ্যা আমাদের কাজে লাগবে। এইগুলোতে আপনি এই ছয়টা দিয়ে ত্রিকোণমিতিক সব সূত্র প্রয়োগ হবে। আর আমরা এখন দেখব বিপরীতভাবে আপনি কি কি সূত্র প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে আমাদের প্রথমে আমরা শুরু করি সাইন। তাহলে এক নাম্বার দিয়ে আমরা যদি এক নাম্বার সূত্রটা প্রয়োগ করি, তার মানে সাইন থিটা, সাইন থিটা, হ্যাঁ সাইন থিটা সমান সমান। এবার খেয়াল করেন আমরা কিন্তু শিখতেছি বিপরীত। বিপরীত কি কি সূত্রগুলো হয়। বিপরীত মানে হচ্ছে দাগ, আপনি মনে রাখবেন বিপরীত মানে দাগ, উপরটা হবে নিচেরটা হবে। তাহলে সাইন থিটা। এবার আপনি যদি প্রশ্ন করা হয় সাইন মানে তুমি প্রথমে কাকে নিবা, এই ছয়টা হচ্ছে এক, তিন, এই তিনটা হচ্ছে এক ভাগ, এই তিনটা হচ্ছে এক ভাগ, আপনি কোনটাকে নেবেন? তাহলে আপনি অবশ্যই যখন প্রথমে নেবেন তখন অবশ্যই বড়টাকে নেবেন। তার মানে সাইন সবসময় পাবে বড়টাকে পাবে, মানে কোসেক। তাহলে সাইনের বিপরীত কি হবে সবসময় কোসেক। আপনি কিভাবে মনে রাখবেন, এ সাইন হলো প্রথম। হ্যাঁ, আপনাকে যদি বলা হয় আপনি কোন ভাগটা নেবেন, আপনি সবসময় খেয়াল করবেন বড় ভাগটার দিকে। তার মানে সাইন হচ্ছে প্রথম, যখন সাইন দিয়ে আপনি সূত্র প্রয়োগ করবেন তখন সাইনের বিপরীত কি হবে কোসেক। তো এবার এখানে আবার খেয়াল করেন, এখানে সাইন শব্দটা কি উপর না নিচে? অবশ্যই উপর নিচে মানে কি আছে, একটা এক আছে। তাহলে অবশ্যই এটার বিপরীতটা মানে কোসেকটা কোথায় হবে, নিচে হবে। তার মানে নিচে হবে কোসেক।
কোসেক থিটা মনে করেন, আর উপর কিছু থাকলে ওয়ান হবে। এবার মনে করেন আমরা এখানে তাহলে বোঝা গেল সাইন, সাইন হচ্ছে প্রথম, প্রথম মানে বেশি, বেশি মানে হচ্ছে কোসেক, অক্ষরের দৃষ্টিকোণ থেকে বেশি। হ্যাঁ, তাহলে যদি সাইন উপরে হয় তাহলে কোসেকটা কই হবে? দাগের নিচে, ইকুয়ালের পরে হবে, একটা হবে ইকুয়ালের আগে আর একটা হবে ইকুয়ালের পরে। তাহলে এটা নিচে ওয়ান লেখা লাগে না, কিন্তু এটার উপরে ওয়ান লেখা লাগে। এবার মনে করেন আপনাকে কোসেক বললো, কোসেক থিটা বললো, C O S E C, cosec theta বললো। তাহলে এবার আসেন কোসেকের বিপরীত কাটে সাইন, তাহলে কোসেক আছে এখানে উপরে মনে মনে, তাহলে সাইনটা কই দেবো? সাইনটা অবশ্যই যাইবো নিচে, হ্যাঁ, আর উপরে ওয়ান বলবো। এটা হলো দুইটা সূত্র। দেখেন আমরা কত সুন্দর করে সমাধান করে নিয়েছি ইনশাআল্লাহ। এবার আসুন তিন নম্বর সূত্র আমরা কি হবে, এখানে তিন নম্বরটা কি হবে? তিন নম্বরটা আপনি বোঝেন। এবার আসেন কস, যদি সাইনটা বেশি নেয়, মানে সাইন যদি বেশিটাই নেয় তাহলে কস কিন্তু নিচেরটা নিবে না, উপরটা নিবে। আপনাদের এটি সিরিয়ালে বুঝতে হবে, সাইন কস টেন এটা একটা পার্ট, সেক কোসেক কট। এবার যদি আমি অবশ্যই কসকে বলি, সে কস কোন অংশটা নেবে, তাহলে সে কিন্তু নিচেরটা নিবে না, সে নিবে উপরেরটা। তাহলে কসের লগে সম্পর্ক হবে কার? বিপরীতভাবে সেকের। তাহলে কস, আমি যদি কস থিটা লিখি, আপনারা একটু মনোযোগ দেন, কস থিটা সমান সমান কস উপরে, তাহলে কসের লগে বিপরীত সম্পর্ক হবে সেক, সেক দেব নিচে, আর উপরে কি হবে? ওয়ান হবে। এবার আমি যদি এখানে মনে করেন আহ কস না লিখে আমি এখানে যদি সেক লিখি, সেক থিটা লিখি, তাহলে সেক লিখলে সেক উপরে, সেকের বিপরীত হলো কাটায় কস, কস যাইব কোথায়? নিচে, আর উপরে সূত্র ওয়ান থাকবে। তাহলে এবার আমাদের এখানে আর কি রইলো, আমাদের এখানে পাঁচ নাম্বার সূত্র প্রয়োগ করতেছি টেন। তাহলে আমরা টেন এর লগে আমরা অবশিষ্ট পাঁচটি কাজে কট এ, তাহলে টেন উপরে হলে কট হবে নিচে, আর হবে উপরে হবে সূত্রে ওয়ান। আবার যদি আমরা এখানে কট না লেখা টেন না লেখা কট লিখি, তাহলে কট লিখলে কট আছে উপরে আর টেন যাবে কোথায়? নিচে, তারপরে উপরে ওয়ান। তার মানে এই ছয়টা শুধু আমাদের এখানে সহজভাবে কমপ্লিট করা শেষ করলাম ইনশাআল্লাহ। আপনি আবারও বলতেছি কিভাবে বলবেন, সাইনের লগে সাইন হলো প্রথম, প্রথম হলো বেশিটা মানে কোসেক, হ্যাঁ এই যে কোসেক, তাহলে সাইনের লগে সম্পর্ক হবে কোসেক, সাইন উপর হওয়ার কারণে বিপরীত বলতে নিচে যাবো উপরে ওয়ান। আবার কোসেক হলে ওয়ান বাই সাইন, আর কস হলে সেক, মানে উপরটা পাবে, তাহলে যদি কস হয় তাহলে হবে সেক, সেক যাবে নিচে, আবার সেক হলে কস হইব, টেন হলে কট হইব, কট হলে টেন হইব, এইটা সিস্টেম। তার মানে এই ছয়টা সূত্র আশা করি বুঝতে পেরেছেন। আর আমরা এই ছয়টা সূত্র প্রমাণ করলাম কিসের মাধ্যমে? বিপরীত নিয়মে। হুম, আর আমরা এখন আলোচনা করব পাশাপাশি সিস্টেমটা কি। পাশাপাশি আপনি বোঝেন, একজন এখানে বসে, একজন তার সামনে বসে বা এ পাশে বসে, মানে পাশাপাশি। বিপরীত সবসময় এই যে যেটি দাগ আছে এটি মনে রাখবেন বিপরীত, আর যেটি দাগ নাই এটা হচ্ছে পাশাপাশি। আমরা এখন পাশাপাশি সিস্টেমে কিভাবে প্রমাণ করব সেটা আপনারা সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসেন আমরা এখানে আমরা আবারও ওই সংখ্যাটি লিখে রাখি আপনাদের বোঝাভাবে সুবিধার্থে। তাহলে এখানে আমরা আবার আমরা এবার প্রমাণ করব পাশাপাশি, তো আমাদের সূত্র নাম্বার হবে সাত। এবার আপনি একটু খেয়াল করবেন এইগুলো এই ছয়টা দিয়ে আবার পাশাপাশি সূত্র প্রয়োগ হবে। এখন সাইন কাকে পাবে, কস কাকে পাবে, জিনিসটা বুঝতে হবে। পাশাপাশি আপনাকে আমি বলবো একটু আপনি মনে রাখার জন্য কিছু জিনিস জানতে হবে। যদি পাশাপাশি হয় সাইন পাইব কসের, সবসময় সাইন পাইব কসের, মানে এই যে এক ঘরের মধ্যে সাইন কসের পায় পাশাপাশি সময়, মনে রাখবেন আপনি জিনিসটা মাথা মাথায় রাখতে হবে। পাশাপাশি সময় সাইন পাই কারে কসেরে, টেন পাই কারে সেকেরে, এই টেন পাই কারে সেকেরে, আর এই কট পাই কোসেকরে, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে পাশাপাশি সময় কে কাকে পায়, যে সাইন পাই কসেরে, টেন পাই সেকেরে, আর এই কট পাই কোসেকরে। তাহলে আমরা যদি এখন পাশাপাশি প্রমাণ করি, এবার খেয়াল করেন তাহলে পাশাপাশি কি আছে সাইন এবং কস। আপনি যদি খেয়াল করেন এইটা কিন্তু এক ভাগের মধ্যে পাইছে, এক ভাগের মধ্যে পাইছে, এটাকে বলা হয় মূলত আমরা ধরতে পারি ধনাত্মক, আর এটা ঋণাত্মক ধরতে পারি। ধনাত্মক ধনাত্মক পাইলে এটা প্লাস হয়, আর যদি যদি ঋণাত্মকটি পায় একের ঘরে তাহলে মাইনাস হবে। তার মানে সাইন এবং কস দোনোটাই ধনাত্মক ঘরে পাইছে, মানে দোনোটার মাঝখানে প্লাস হবে। তাহলে আমরা এখন অঙ্ক নম্বর সূত্র সাত প্রমাণ করবো। তাহলে আমরা এখন এটা পাশাপাশি হবে সাইন থিটা, তারপরে কি হবে কস থিটা, এখানে প্লাস হবে। যখন পাশাপাশি হবে তখন অবশ্যই দুইটার উপরে স্কোয়ার থাকবে, আর যখনই দুইটার উপরে স্কোয়ার যুক্ত কোনো সূত্র দেখবেন তখন তার মান হবে কত এক। দেখেন সাইন কস হলো পাশাপাশি, উপরে পিথাগোরাসের অনুযায়ী উপরে স্কোয়ার চলে আসতেছে, আর একই গড় হওয়ার কারণে এটা প্লাস হবে, ধনাত্মক গড় হওয়ার কারণে। আর যখনই দুটো স্কোয়ার যুক্ত সংখ্যা প্লাস হোক মাইনাসের হোক এক লগে আসবে তখন তার মান হবে কত ওয়ান। এবার মনে করেন আপনি সাত নম্বর সূত্র না করে আট নম্বর সূত্র করবেন। হুম আপনি মনে করেন এখানে বললেন স্যার আমি সাইন স্কোয়ার সূত্রটা কি জানবো, তাহলে আমরা এখানে সাইন স্কোয়ার লিখবো, সাইন স্কোয়ার লিখলাম, লিখে এই সমান সমান দিলাম, এই ওয়ান দিলাম, ইকুয়াল আগে আছে এটা প্লাসের, পরে গেলে কি সেটা মাইনাস। তার মানে আপনি এখানে দেখতেছেন সাইন স্কোয়ার সূত্র লিখে দিব ওয়ান মাইনাস কস স্কোয়ার। এখানে এখানে সাইন স্কোয়ার দেখবেন, সেখানে বলতে দেবো এটার পাশাপাশি সূত্রটা কি হবে কস স্কোয়ার, তাহলে অবশ্যই কস স্কোয়ারটা আসলে আগে প্লাস এর পরে গেলে সেটা মাইনাস এর, তাহলে সাইন স্কোয়ার সূত্র হবে ওয়ান মাইনাস কস স্কোয়ার। এবার আপনাকে যদি বলা হয় না আপনি সাইন স্কোয়ার সূত্র বলা দরকার নাই, বলেন কস স্কোয়ার সূত্র, তাহলে আপনি এই যে কস স্কোয়ার খেয়াল করেন ওয়ান ঠিক থাকবে, সাইন স্কোয়ার প্লাস এর পরে গেলে এটা মাইনাস এর। দেখেন সাইন স্কোয়ার হলে যেমন ওয়ান মাইনাস কস স্কোয়ার হবে, ঠিক সেম কস স্কোয়ার হলে কি হবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে। তাহলে নয় নম্বর সূত্র আমাদের এখানে কমপ্লিট। আমরা এখন সূত্র করব দশ নম্বর। শিক্ষার্থী বন্ধুরা আমরা দশ নম্বর সূত্র কমপ্লিট করতে এখন লেখার সময় আমরা অবশ্যই দেখব টেন কাকে পায়, টেন পায় কাকে, পাশাপাশি ক্ষেত্রে সেকেরে। তাহলে আগে আসবে কিন্তু মানে এটা আসবে উপরেটা আসবে, দেখেন এটা নিচে, এটা নিচে, এটা উপরে, উপরটা মানে বড় আর কি, আগে বড়টা আসবে, বিয়োগের সময় কিন্তু বড়টা মানে এটা দুই করে দুইটা, তাহলে বিয়োগ হইব, তাহলে আগে উপরে ডাইব, মানে এটা কিন্তু টেন নিচে সবার নিচে, এটা হলো সবার উপরে, তাহলে আগে সেক পরে টেন। তাহলে আপনি যদি এখানে বোঝেন আগে আইব সেক, পরে আসবে টেন, এটা দুই করে দুইটা, তার মানে মাইনাস হবে, উপরে পিথাগোরাস সূত্র স্কোয়ার হবে। হ্যাঁ, যখনই দুইটা স্কোয়ারের উপর দুটা দুটার উপর স্কোয়ার থাকবে, মাঝখানে যোগ বা বিয়োগ থাকবে, তখন তার মান কত হবে? ওয়ান হবে। এবার আপনি মনে করেন এগারো নম্বরটা করবেন। হ্যাঁ, এবার আপনি মনে করেন এই যে আপনাকে বললো না আপনি সেক স্কোয়ার সূত্র বলেন, তাহলে আপনি কি করবেন? ওয়ান, এটা ইকুয়াল আগে মাইনাস আছে, পরে গেলে এটা কি প্লাসের। তাহলে আপনাকে কি বলা হলো? আপনাকে বলা হলো না সেক স্কোয়ার বললেন, সেক স্কোয়ার, তাহলে আপনি বুঝতে হবে পাশাপাশির ক্ষেত্রে সেকের লগে সম্পর্ক আর টেনের, সেকের লগে সম্পর্ক আর টেনের, তার মানে টেন আছে ইকুয়াল আগে মাইনাসের ছিল, পরে গিয়ে কি হয়ে যায় প্লাসের ছিল না। এবার আপনাকে বললো না আপনি আমরা সেক স্কোয়ার না সেক স্কোয়ার না টেন স্কোয়ার লিখবো। এখানে যদি আপনি একটু খেয়াল করেন টেন স্কোয়ার, এখানে টেন স্কোয়ারটা কি তা আমি একটু একটু এক্সপ্লেন দেখাচ্ছি আপনাকে। শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু রাফটা দেখি। এখানে আমরা আপনাকে বললো যে টেন স্কোয়ার, এখানে টেন স্কোয়ারটা কিসের? মাইনাসের মনে করেন, কিন্তু কখনো কোনো সূত্র মাইনাসের হবে না। তাহলে যদি মাইনাসের হয় তাহলে আপনাকে এই যে সবটা ইকুয়ালের পরে আনতে হবে, ইকুয়ালের পরেরটা আগে নিয়ে আসতে হবে। আমি এখন কি করলাম, ওয়ানটা আগে নিয়ে আসলাম, সেক স্কোয়ার মাইনাস হচ্ছে আমাদের টেন স্কোয়ার। এবার আমি বার করবো কার মান? টেন স্কোয়ার মান, এর ইকুয়ালের পর আছে মাইনাস, আগে নিয়ে আসলে কি সেটা প্লাসের, হুম, আর ইকুয়াল পর গেছে সেক স্কোয়ার ওয়ান আছে প্লাসের, পরে এটা মাইনাস, তার মানে টেন স্কোয়ার সূত্র দিতে হবে sec square minus one, tan square সূত্র দিতে হবে সেক স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা এখানে লিখে নিব, একদম দেখে দেখে লিখে নেব। তাহলে আমরা এখানে আমরা বসাবো কি টেন স্কোয়ার, তাহলে টেন স্কোয়ার সূত্রটা কি হবে sec square sec square theta minus one. এ হলো বারোটা সূত্র। এবার আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপে আমরা খেয়াল করবো এখানে খেয়াল লাস্ট কি ছিল, দেখেন লাস্ট ছিল কোসেক আর কট। তাহলে অবশ্য কোসেক আগে আছে কট পরে আছে, তাহলে কোসেক আগে হবে কট পরে হবে, এটা ঋণাত্মক করে মানে মাঝখানে মাইনাস হবে। আমি যদি এখানে আপনাদের দেখাই বারো নম্বর পরে আমি এখানে তেরো নম্বর দেখি, তাহলে তেরো নম্বর, তাহলে আগে হবে কোসেক কোসেক স্কোয়ার, তারপরে থিটা, আর পরে হবে কট, হুম থিটা, উপরে স্কোয়ার হলে মাঝখানে এটা ঋণাত্মক করে আছে, তারপর মাইনাস হবে, এটা মান হলো কত ওয়ান হবে। এবার আসেন চোদ্দ, মনে করেন আপনাকে বললো না আপনি কোসেক স্কোয়ারের সূত্র বের করেন, হ্যাঁ কোসেক ইসি কোসেক স্কোয়ারের সূত্র বের করেন, তো আপনি কি করবেন ওয়ান দিবেন, এটা এগুলো আছে বাকিটা আছে মাইনাসের, পরে এটা প্লাসের হবে, প্লাসের হবে না। আপনাকে এবার বললো পনেরো নম্বর সূত্র বের করেন, যে আপনি এবার কট স্কোয়ার বের করেন, তাহলে কট স্কোয়ারটা আমরা কি করতে পারি, আমরা আবার আবার রাখতে দেখে একটু খেয়াল করেন, আমরা এরকম হতে পারে যে কোসেক স্কোয়ার মাইনাস হলো কট স্কোয়ার ইকুয়াল ওয়ান। এবার আমরা বার করবো কার মান কট স্কোয়ার, কিন্তু কট স্কোয়ারটা কিসের মাইনাসের, তো এই মাইনাসের হলে পরেরটা আগে আগেরটা পরে হটা দিবেন, তার মানে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা মাইনাস হলো কট স্কোয়ার থিটা। এবার আপনি কট স্কোয়ার মান বের করবেন, কট স্কোয়ার আগে নিয়ে আসেন মাইনাসের পরে আগে প্লাসের কট স্কোয়ার, আবার এখানে থাকলো কি কোস স্কোয়ার আগে প্লাস ওয়ান পরে মাইনাস ওয়ান, তার মানে কট স্কোয়ার সূত্র আমরা কি পেলাম, আমরা কট স্কোয়ার সূত্রটা পেলাম কট কট স্কোয়ার ইকুয়াল আমরা কি থাকলো কোস স্কোয়ার কোস স্কোয়ার আর প্লাসে রাখলে মাইনাস ওয়ান। এরপর আমাদের আরো যে সূত্রগুলো প্রয়োজন হয়, সত্যি দুটো ইম্পর্টেন্ট সূত্র বেশি, এই দুটোই সূত্র একটু মাথায় রাখবেন, এই দুটো ইম্পর্টেন্ট অনেকবার ব্যবহার হয়। তাহলে আমাদের হলো ষোলো tan theta, hmm tan theta, tan theta সূত্র হলো sine by cos theta, sine by cos theta হলো টেন থিতা সূত্রটা। এবার আমরা সতেরো নম্বর যদি করি টেন না বইলা কট করি, কারণ ওই যে এখানে আমরা দেখছেন যে টেন এর বিপরীত হলো কট, তার মানে টেন এর সূত্রটা বিপরীত হবে কট হবে। যদি টেন হয় সাইন বাই কস তাহলে কট হবে কস বাই সাইন। এই সতেরোটা সূত্র আপনারা যদি এক্সপ্লেইন করে একটু সময় দিয়ে বুঝতে পারেন বা সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি সতেরোটা সূত্র আয়ত্ত করতে পারবেন। আরো কয়েকবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ বুঝতে সুবিধা।